ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে আজ প্যানেল ঘোষণা করতে পারে ছাত্রদল। এছাড়াও কয়েকটি বাম দলেরও প্যানেল ঘোষণার কথা রয়েছে। আজ মনোনয়ন সংগ্রহের শেষ দিন। আগামীকাল ডাকসুর নির্বাচনের মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন। এদিকে প্যানেল ঘোষণা করলেও ডাকসু নির্বাচন পেছানো ও হলের বাইরে ভোটকেন্দ্র সহ সাত দফা দাবিতে কর্মসূচি পালন করার কথা জানিয়েছে ছাত্রদল নেতারা। তারা বলছেন, ক্যাম্পাসে সহাবস্থান নিশ্চিত হয়নি, সে কারণে নির্বিঘ্নে ভোট দিতে পারবে না নেতাকর্মী ও ছাত্ররা। এছাড়া একাডেমিক ভবনে কেন্দ্র না করে হলে করলে ভোট অবাধ ও নিরপেক্ষ হবে না বলেও দাবি তাদের। সাত দফা আদায় না হওয়া পর্যন্ত আন্দোলনে থাকার কথা জানালেও নির্বাচনে অংশ নেওয়ার ব্যাপারে অনড় আছেন তারা। রোববার ঘোষণা করা হয় ছাত্রলীগের প্যানেল। ডাকসু নির্বাচন নিয়ে আরও খবর জানবো সহকর্মী নুরি আলমের কাছ থেকে। এই মুহূর্তে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। নুরি আলম, আজ ছাত্রদল প্যানেল ঘোষণা করতে পারে, তো এরই মধ্যে ছাত্রলীগের তো প্যানেলের শীর্ষ নামগুলো জানা গেছে, ছাত্রদলে কারা আসতে পারেন প্যানেলে, সেরকম কোনো তথ্য আপনার কাছে আছে কিনা, আর আজকের ক্যাম্পাসের কর্মতৎপরতা একটু জানাবেন।
ছাত্রদলের সাধারণ সম্পাদকের সাথে গতকালই আমি কথা বলেছিলাম এবং আজকে সকালে আমার কথা হয়েছে তারা নির্বাচনে যাবে কিনা। এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে তারা নির্বাচনে যাবে কিনা, সেটি নিয়ে সবার ভিতরেই এক ধরনের কৌতূহল এবং এক ধরনের ধোঁয়াশা রয়েছে যে তাদের নির্বাচনে যাওয়া নিয়ে। তো ছাত্র ছাত্রদলের সাধারণ সম্পাদক আমাকে নিশ্চিত করেছেন যে নির্বাচনে অংশ নিবে, তবে সেটি আন্দোলনের অংশ হিসেবে। আর প্যানেলও আজকের ঘোষণা হবে। আর আজকের প্যানেল ঘোষণা না করলে আসলে নির্বাচনে অংশ নেওয়ার আর কোনো সুযোগ থাকে না, কারণ আজকেরই মনোনয়নপত্র নেয়ার সব শেষ দিন। তাই ছাত্রদলের সাধারণ সম্পাদক আমাদেরকে জানিয়েছে যে আজকের দুপুর সাড়ে বারোটা থেকে একটার মধ্যে তাদের প্যানেল ঘোষণা হতে পারে। তবে কারা এই প্যানেলে প্রার্থী হতে যাচ্ছে সে বিষয়টি স্পষ্ট করেনি এবং ছাত্রদলের যেহেতু কিছুটা প্রার্থী সংকট রয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি এই ছাত্রদলের ডাকসু নির্বাচনে প্রার্থী সংকট রয়েছে, তাই এখন পর্যন্ত তারা কালকে গভীর রাত পর্যন্ত বৈঠক করেছে নিজেরা কাদেরকে প্রার্থী করা হবে। এবং আমি সবশেষ আজকে সকালেও তাদের সাথে কথা বলেছিলাম, তারা যেটি জানিয়েছেন যে এখন পর্যন্ত তারা চূড়ান্ত করতে পারেনি, তবে আমাদেরকে নিশ্চিত করেছে যে দুপুর নাগাদ এটি চূড়ান্ত আকারে আমাদের সামনে প্রকাশ করা হবে। এছাড়া বাম সংগঠনের সাথে আমরা কথা বলেছিলাম, বাম সংগঠনগুলো একজোট হয়ে নির্বাচনে অংশ নেবে এবং তাদেরও প্যানেল আজকেরই ঘোষণা হবে বলে আমাদেরকে জানিয়েছেন। এবং তাদের
নুরি আলম নুরি আলম এখন তো তাহলে মোটামুটি নিশ্চিত যে ছাত্রদল এবং ছাত্রলীগ কারোর সাথে জোটবদ্ধ হচ্ছে না, আপাতত এটা তো বোঝা যাচ্ছে। মোট তাহলে ছাত্রদল, ছাত্রলীগ সহ আর কোন কোন জোট এই এই নির্বাচনে অংশ নিতে যাচ্ছে?
হ্যাঁ ছাত্রলীগ, ছাত্রদল, বাম জোট সহ বাম বাম যতগুলো ক্যাম্পাসে ক্রিয়াশীল সংগঠন রয়েছে তারা একজোট হয়ে একটি প্যানেল দিবে বলে আমরা জানতে পেরেছি। এছাড়া কোটা সংস্কার আন্দোলন যারা করেছিল সেই আন্দোলনের নেতৃত্ব দানকারী সংগঠন ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতাকর্মীরাও নির্বাচনে অংশ নেবে বলে এরই মধ্যে ঘোষণা দিয়েছে। এছাড়া টিএসসি কেন্দ্রিক যেসব সামাজিক সংগঠন রয়েছে তারাও একটি প্যানেল দিতে পারে বলে আমরা জানতে পেরেছি। আর ছাত্রলীগের সদ্য বিদায়ী কমিটির নেতাকর্মীরা একটি প্যানেল আজকের সকাল এগারোটায় ঘোষণা করবে বলে আমরা জানতে পেরেছি। এটি তারা সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে প্যানেল ঘোষণা করবে। আর এর বাইরে স্বতন্ত্র প্রার্থী হিসেবে বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা আরও একটি প্যানেল ঘোষণা করবে বলে আমরা জানতে পেরেছি। এবং ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের প্যানেলটি দুপুর সাড়ে এগারোটা নাগাদ ঘোষণা করা হবে বলে আমাদেরকে সংগঠনটির নেতাকর্মীরা জানিয়েছেন। বিষয়টি নিয়ে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলেছি। বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছেন যে নির্বাচনকে সুষ্ঠু করতে তারা সব ধরনের ব্যবস্থা নিচ্ছেন আর সকল ধরনের।
নুর আলম, আপনি থাকবেন আমাদের সাথে, নিশ্চয়ই পরবর্তীতে আবারও ডাকসু নির্বাচনের খবর আপনার কাছ থেকে।